সালামু আলাইকুম। আজ সিলেট থেকে ইউএস বাংলা এয়ারলাইন্সে করে যাচ্ছি রাজধানী ঢাকায়। আপনাদের সাথে আছি আমি জাহিদ রানা, আর আমার সাথে আছে আমার ট্রাভেল মেট shams kibria. যাবার পথে আপনাদের সাথে আজকে শেয়ার করবার চেষ্টা করব ইউএস বাংলা এয়ারলাইন্সের ট্রাভেল এক্সপিরিয়েন্স এবং এরই সাথে আপনাদের সাথে আরও শেয়ার করবার চেষ্টা করব এই এয়ারক্রাফটের অনবোর্ডের ডিটেলস। আশা করি ভিডিওটি খুব ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ হতে যাচ্ছে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি এনজয় করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, কেমন আছেন?
আছি ভালো, ভালো আছেন? আমরা যে ফ্লাইটটা আমরা যাচ্ছি আহ, সিলেট থেকে ঢাকা। পরে সিলেট থেকে আমরা আস্তে আস্তে করে নাকির, তারপরে আহ, আমরা আর্ক অ্যাপ্রোচ করে তারপরে ঢাকা অবতরণ করব।
দেখা হবে আবার কোনো এক।
সিলেটের জিন্দাবাজার থেকে একটি সিএনজি অটোরিকশা করে যাচ্ছি সিলেট ওসমানী বিমানবন্দরে। চলুন এয়ারপোর্টে যেতে যেতে জেনে নেই অনলাইন থেকে কিভাবে এয়ার টিকিট নেওয়া যায়। হ্যাসেল ফ্রি এবং খুব সহজেই অনলাইন থেকে মোবাইল অ্যাপসের মাধ্যমে অথবা ব্রাউজার দিয়ে টিকিট নিতে পারবেন। আর অনলাইন থেকে নিজে টিকিট করলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়া যায়। প্রথমে ব্রাউজারে W W dot U S B air dot com ওয়েবসাইটটি ওপেন করে নিলাম, অথবা আমাদের মোবাইলের প্লে বা অ্যাপ স্টোর থেকে ইউএস বাংলা এয়ারলাইন্সের অ্যাপসটি ডাউনলোড করে নিলাম। এবার আমরা দেখাচ্ছি রিটার্ন টিকিট নেওয়ার প্রসেসটা। তবে আপনি ইচ্ছা করলে ওয়ান ওয়ে টিকিটও নিতে পারবেন। ইতিমধ্যে আমাদের টিকিট নেওয়া হয়েছে, তাও আপনাদের সুবিধার জন্য আপনাদেরকে টিকিট নেওয়ার প্রসেসটা দেখাচ্ছি। ধরে নিই আজ আমরা সিলেট থেকে যাচ্ছি ঢাকায়। প্রথমে আমরা ডিপার্চার সিটি সিলেক্ট করলাম, এরপর অ্যারাইভাল সিটি এবং আমাদের জার্নি ডেট, এবার সার্চ ফ্লাইট। এরপর আমরা এই প্যাকেজটি সিলেক্ট করলাম। এবার প্যাসেঞ্জার ইনফরমেশন ফিল আউট করলাম এবং এবার চেক বক্স থেকে টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাগ্রি করে সিলেক্ট অ্যাজ এ গেস্ট বাটনটি ক্লিক করলাম, বুক বাটনটি ক্লিক করলাম। এখন পে অনলাইন বাটনটি ক্লিক করলাম। এখান থেকে আমরা কার্ডস, মোবাইল ব্যাংকিং এবং নেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারি। মোবাইল ব্যাংকিং অপশন থেকে বিকাশ সিলেক্ট করলাম এবং পেমেন্ট করে দিলাম। সঙ্গে সঙ্গে চলে আসলো আমার মোবাইলে পিএনআর। এই পিএনআর চেক ইন কাউন্টারে শো করে আপনি পেয়ে যাবেন আপনার বোর্ডিং পাস। এখন আমরা আছি সিলেটের ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমাদের ফ্লাইটের এখনও প্রায় এক ঘন্টা সময় বাকি আছে। চলুন এবার এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করি। ফ্লাই করার চল্লিশ মিনিট আগে চেক ইন কাউন্টার ওপেন হবে, তাই আমাদের কিছুটা সময় অপেক্ষা করতে হবে। ইতিমধ্যেই চেক ইন কাউন্টার ওপেন হয়েছে। চেক ইন করবার আগে আমরা কথা বলি ইউএস বাংলা এয়ারলাইন্সের এয়ারপোর্ট ইনচার্জের সাথে।
আহ, আমি Ragib Rahman, U S Bangla Airlines Sylhet airport in charge. আমাদের বর্তমানে DHAKA Sylhet, Sylhet DHAKA রুটে প্রতিদিন চারটা ফ্লাইট অপারেট হচ্ছে। প্রতিদিন মর্নিং, আফটারনুন অ্যান্ড ইভিনিংয়ে চারটা ফ্লাইট অপারেট হচ্ছে রেগুলারলি। DHAKA থেকে বর্তমানে যে শিডিউল, সকাল আটটা, সকাল এগারোটা ত্রিশ, দুপুর একটা ত্রিশ এবং সন্ধ্যা সাতটায় DHAKA থেকে সিলেট ফ্লাইট অপারেট হচ্ছে। সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে আমাদের প্রতিদিন চারটা ফ্লাইট, সকাল নয়টা বিশ, দুপুর বারোটা পঞ্চাশ, দুপুর দুইটা পঞ্চাশ এবং রাত আটটা বিশে প্রতিদিন অপারেট রেগুলারলি হচ্ছে। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে এয়ারলাইন্সের যে যে রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করে সম্মানিত যাত্রীদের যত যতটুকু পারা যায় আমরা সেবা দিচ্ছি। ধন্যবাদ।
মোবাইলে আসা এস এম এসে পিএনআর দেখিয়ে চেক ইন সম্পূর্ণ করে বোর্ডিং পাস কালেক্ট করলাম। এখন যাচ্ছি লাউঞ্জের দিকে। ফ্লাইটের সময় কিছুটা বাকি আছে, তাই লাউঞ্জে বসে অপেক্ষা করছি। আমাদের ফ্লাইটের সময় প্রায় হয়ে এসেছে, তাই এখন যাচ্ছি এয়ারক্রাফটে উঠতে। আজ আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সের A T R seven two six hundred এয়ারক্রাফটে করে যাচ্ছি সিলেট থেকে ঢাকা। চলুন প্রথমেই এই এয়ারক্রাফটের অনবোর্ডের বিস্তারিত জেনে নিই।
Assalamu alaikum, sir. Welcome on board.
U S Bangla এয়ারলাইন্সের A T R seven two six hundred এয়ারক্রাফটের sitting layout হচ্ছে টু প্লাস টু, অর্থাৎ দুপাশে দুজন করে বসতে পারবেন। এই সিটিং অ্যারেঞ্জমেন্টের কারণে দুজন প্যাসেঞ্জার পাশাপাশি খুব কমফোর্টেবল জার্নি করতে পারবে। প্রত্যেকটি সিটের সামনে পর্যাপ্ত লেগ স্পেস রয়েছে। এছাড়াও সিটগুলোর সামনে রয়েছে ফোল্ড করা ট্রে। এই ট্রেগুলো আনফোল্ড করে এটার উপর খাবার রেখে খাওয়া যায়, অথবা আপনি ইচ্ছা করলে অন্য কিছু রাখতে পারবেন। সামনের সিটগুলো ট্রে ফোল্ড করা অবস্থায় আর্মরেস্টে থাকে, এইভাবে আনফোল্ড করতে হয়। প্রত্যেকটি সিটের ওভারহেড কনসোলে রয়েছে lighting switch, air conditioner knob এবং ফ্লাইট অ্যাটেন্ডেন্ট কল করার বাটন। এয়ারক্রাফটের উইন্ডোগুলোকে বলা হয় পোর্ট হোল এবং এই পোর্ট হোলগুলো দেখতে ওভাল শেপের মতো। এই এয়ারক্রাফটটিতে টোটাল সিট প্ল্যান হচ্ছে সেভেন্টি টু। বর্তমানে DHAKA to Sylhet এবং Sylhet to Dhaka one way রুটে ইউএস বাংলার জনপ্রতি ভাড়া হচ্ছে তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকা বা এর কিছু কম বেশি। ওভারহেড লাগেজ কম্পার্টমেন্টগুলোতে রয়েছে পর্যাপ্ত স্পেস, যেখানে আপনার হ্যান্ড লাগেজ খুব সহজেই ইনসার্ট করতে পারবেন।
এয়ারক্রাফটটিতে চারটি ডোর রয়েছে, যার সামনে দুটি এবং পেছনে দুটি। সিভিল এভিয়েশনে নিষেধাজ্ঞার কারণে বর্তমানে এয়ারক্রাফটে কোনো খাবার পরিবেশন করা হচ্ছে না, তবে তৃষ্ণা মেটানোর জন্য আপনি পাবেন দুইশো পঞ্চাশ মিলি পানির বোতল। চলুন এয়ারক্রাফটের টয়লেটটি দেখে নিই। এই ছিল A T R seven two six hundred এয়ারক্রাফটে। চলুন এবার পাইলট সাহেবের কাছ থেকে কিছু ইনফরমেশন জেনে নিই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, কেমন আছেন?
আছি ভালো, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আমরা যে ফ্লাইটটা আমরা যাচ্ছি আহ, সিলেট থেকে ঢাকা, আমরা এখান থেকে বে- বেরোবো, তারপর ট্যাক্সি করব রানওয়ে টু নাইন থেকে। টু নাইন থেকে আমরা টেক অফ করে তারপরে এক হাজার ফিট আমাদের রুটটা এখানে আসে। আহ, আমাদের রুটটা হচ্ছে এখানে সিলেট থেকে আমরা আস্তে আস্তে করে নাকির, তারপরে আহ, আমরা আর্ক অ্যাপ্রোচ করে তারপরে ঢাকায় অবতরণ করব।
এবার সিটে গিয়ে বসি। আমরা সিটে এসে বসে পড়লাম। এবার চলুন আজকের ফ্লাইট সম্পর্কে কিছু ইনফরমেশন জেনে নিই। ইউএস বাংলা এয়ারলাইন্সের সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আজকের আমাদের ফ্লাইট নাম্বার হচ্ছে বিএস ফাইভ থ্রি এইট এবং ফ্লাইট স্ক্যাজুয়াল হচ্ছে এইট থার্টি পিএম। আমরা দুজন একসাথে যাচ্ছি ঢাকায়, তাই এই মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করে রাখলাম।
প্রতি পাইলটের নিকট প্রত্যাবর্তন করব।
ইতিমধ্যেই সিটবেল্ট পরার লাইট জ্বলে উঠেছে, তাই সিটবেল্ট পরে নিলাম।
ভদ্রমহিলা মহোদয়গণ, আসসালামু আলাইকুম।
এখন চলছে safety demonstration.
Captain up Seat belt. Seat বেল্টের এই প্লেটটি বাকলের ভিতর ঢুকিয়ে দিলে সিট বেল্ট আটকে যাবে। সুবিধা মতো টাইট করে নিন। বাকলের প্লেটটি উপরের দিকে টেনে সিট বেল্ট খুলতে হবে। Fasten the seat belt like this. Adjust it and unfasten like this. জরুরি বহির্গমন পথ। এই জাহাজে মোট চারটি জরুরি বহির্গমন পথ রয়েছে, দুটি সামনে ও দুটি পেছনে। জরুরি অবস্থায় মেঝের বাতি জ্বলে উঠলে সেই পথ অনুসরণ করে জাহাজ হতে বের হতে হবে। Emergency exit. There are four emergency exits in this aircraft, two at the front, two at the rear. In case of emergency, floor lights will illuminate and guide to the nearest exit. নিরাপত্তা নির্দেশাবলী। আপনার সামনের সিট পকেটে রাখা নিরাপত্তা নির্দেশাবলীটি ভালো করে পড়ে নিন। Your safety card is kept in front of the seat pocket. Please read it carefully. আপনাদের মনোযোগ ও সহযোগিতার জন্য ধন্যবাদ। Thank you for attention and cooperation. সবসময়ের জন্য নিষিদ্ধ।
আমাদের এয়ারক্রাফট ছুটতে শুরু করেছে রানওয়ের দিকে। এখনই আমাদের ফ্লাইট টেক অফ করবে।
অথবা আপনার সামনের সিটের নিচে রেখে দিন।
Take off. আমাদের ফ্লাইট টেক অফ করেছে। আশা করি ইনশাআল্লাহ চল্লিশ মিনিটের মধ্যেই ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাতে পারব। যাই হোক, চলুন ভ্রমণ উপভোগ করি। আমাদের ফ্লাইটটি এসে পড়েছে ঢাকার আকাশে। আশা করি অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ফ্লাইটটি ল্যান্ড করবে। এখন চলছে ল্যান্ডিংয়ের প্রস্তুতি। এই মুহূর্তে আমাদের ফ্লাইটটি ল্যান্ড করলো হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। খুব চমৎকারভাবে আমাদের এয়ারক্রাফটটি ল্যান্ড করেছে আমাদের প্রিয় ক্যাপ্টেন ক্যাপ্টেন আবদুল্লাহ আল ফারুকি সাহেব। আশা করি অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা নামতে পারব।
ভদ্রমহিলা মহোদয়গণ, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিট বেল্টটি বেঁধে রাখুন। আলোক সংকেত না নেওয়া পর্যন্ত এবং বিমান পুরোপুরি না থামা পর্যন্ত আপনারা অনুগ্রহ করে নিজ নিজ আসনে বসে থাকুন। বিমান থেকে নামার পূর্বে আপনার ব্যক্তিগত জিনিস।
বিমান সম্পূর্ণভাবে থেমেছে আর এখন যাত্রীরা নামতে শুরু করেছে।
Thank you.
Landing is very good.
Thank you. Thank you so much. Thank you.
ভালো ল্যান্ডিং হয়েছে, ক্যাপ্টেনদের thanks দিয়ে দিয়েন আমাদের পক্ষ থেকে।
Thank you, sir.
অনেকেই পাইলট সাহেবের সুন্দর ল্যান্ডিংয়ের প্রশংসা করছিল। সত্যিই অনেক সুন্দর ল্যান্ডিং হয়েছে।
এবার আমরাও বিমান থেকে নেমে পড়লাম। আমাদের এয়ারক্রাফটটি আছে বিমানবন্দরের আউটবেতে। এখান থেকে শাটল সার্ভিস বাসে করে যাত্রীদেরকে নিয়ে যাচ্ছে টার্মিনালে। আমরা বাসে যাচ্ছি না, আমরা যাব পাইলট সাহেবের সাথে তার গাড়িতে। সব মিলে বলা যায় ইউএস বাংলা এয়ারলাইন্সের এই সার্ভিস, কেবিন ক্রুদের ব্যবহার এবং তাদের এই brand new A T R seven two six hundred এয়ারক্রাফটের total জার্নিটা খুব চমৎকার ছিল। পরবর্তীতে এমন আরও অনেক ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই আশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
দেখা হবে আবার কোনো এক সময়।